অসাধারণ খেলা হইতেছে। এই সুন্দর একটি কিক কিকের মাধ্যমে গোল। ফাউল তো।
এক শূন্য গোলে আমতলা স্পোর্টিং ক্লাব এগিয়ে আছে।
এ বেটা মোবাইলটা লিয়া ভেতর ভেতর করে যা, ভিডিও কর।
হ্যাঁ ভিডিও করবো।
হ্যাঁ লাইভ চলতেছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, লাইভ ভিডিও লাইভ তোর মহিলা তোর লাইভ চলতেছে।
কাই কর লাইট চলে
ভাই
হ্যাঁ কত সাতশো কত জন দেখে না?
গেরাসিন মারে না ব্যথা পাইছেন প্লেয়ার।
আমগো আমগো দেহা আমগো দেখাও।
আমরা একটু দর্শককে দেখাও।
আমার
এই হাসর হাসর অন অন হাসর এই
না না লাইভ চলো, কোনো কিছু করো না, কোনো কিছু করো না,
এরে মাইসের বল
এটা লাইভ।
মানছির ফোন নাইডা মানছির ফোন নাইডা
ঠিক আছে না?
তো আজ আছে শিশু
এমএ ঠিক আছে না?
দেবি কে জানো সেরি কত মানুষ দেখতাছে।
ভালের গুরু
ওরা মেনে দেখি।
এমএ লাইভ চলতেছে না? এ এ মিয়া লাইভ চলতেছে না?
টান টান
ঠিক আছে না?
হ্যাঁ এর সোজা করো, ও যেমন লম্বা করো, করতেছে
এরকম একে
পাইছি না।
লম্বা করো। হ্যাঁ এই যে ঠিক আছে, লাইভ চলতেছে। লাইভ তো দেখা যায় একজনও দেখতাছে না।
একজনও দেয় না।
এই এই বেটা স্বপন।
আজকের এই জমজমে খেলায় গোল দিয়ে দিল আমাদের গোল কি কিন্তু এলার ছিল না। লাইভ দিয়ে একজনও দেয় না, ভালো লাইভ করে
হে ভাই ওরা বুয়া বুয়া কইতাছে কেন? গোল দিলে আমরা কমু, গোল দিলে আমরা কমু।
জন কি কেউ দেখতে পারবে?
এবারে গোল দিলে বুয়া বুয়া ওরা বুয়া বুয়া কইতাছে ওর পোলা।
লাইভে কিন্তু সব শোনা যেতেছে। কথা বলছে লাইভে সব শোনা যায়। রাতে মাথায় বাইকি
তাই গোলকিপারটা সম্পূর্ণ চেষ্টা করতেছে, করে না আউট।
আজকের এই লাইভে একটাও জনগণ নেই কেন? What is this?
কাঁচা মরিচ
সবাই আছে ডিউটিতে।
রাকিব বেলা
এরা ডিফেন্ডার সব ঠিক আছে। মারো দিছো। ওই ওই ওই
ঠিক আছে মানে ঠিকই মারছে।
দেখো বেলা বেলা খেলা একটা একটা গোল, দুইটা গোল দেখতে
হ্যাঁ বল, দুজন প্লেয়ার, দুজন।
লাইভ দিয়ে একজন দেয় না কেউ।
লাইভে
I am fine, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। খবর কি?
এই তো ভালোই।
একজনের লাইভ দেখছি।
দেখো না আজকে আমগো খেলা।
পাসপোর্ট আছে কার কাছে?
হ্যাঁ না, এটা আরেকজনের।
নেটওয়ার্ক
বল বুটকিটা দিমু।
একটা একটা গোলিছে, একটা একটা দুই টিমের একটা একটা।
এই ম্যাঙ্গো কোথায় লাঙ্গো শরীরে জিত নাই।
আমাদের রাজু না এই রাতুল ভাই গোল দিয়েছে। ওই টিমের কে গোল দিয়েছে যেটা কিন্তু আমি জানি না।
গোল দিমু বুয়া কেন ভুলা যায়।
দেখা যাক আজকের এই খেলা।
একটা একটা। হ্যাঁ
ওটি বলম্যান
নেট এত স্লো।
ও বল দিতে মধ্যে লাগে ডাইরেক্ট খাই। এটা বেটা ট্রাই কর।
গোল দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু তারা পারেনি।
এত খাওন খেতে নাই, গতে গরু গতে ঘাস, এত কেন তুই খাস?
হ্যাঁ বল ফার্স্ট টাইম ধরা মারলা।
পড়ে গেছে আবার।
প্রান্তের রাখা দিতে পারবো না।
বাংলা খেলতে
রাজু ভাই পাইছে বল।
রাজু ভাই পায় না।
এই রাজু ভাই খালি ইয়া করে
আমি ওকে ভালো দেখেছি বল কো ওই দেখ দেখ তোর আমি বাবু না রে, তুই তোর মাইটি দেখি, তোর পাইলে মাইটি দেখি বারান দেয়া যা।
এবার দেখি লাইভ কয়জন দেখে?
আচ্ছা, জিরো জিরো জিরো
একজন না জিরো, একটা লাইকও নাই।
জিরো লাইক. এই প্রান্ত করে, এ প্রান্ত তুই লাইভের ভিডিও দেখ, ফেসবুকে ঢুক। এমনি নাই হটস্পট নে, আইফোনে হটস্পট দিয়ে তোরে।
এটা তাই
বল আছে গোলকির কাছে বল। ও মাই গড, গোলকি দিল আরেকজন ডিফেন্ডারের কাছে। সে কি পারবে গোল দিতে? ও মাই গড, দেখা যাক।
দিকে বলতে বিলা যা।
ও মাই গড, কি শট! আমাদের এখানে একটা প্লেয়ার থাকলে গোলটা হওয়ার সম্ভাবনা ছিল।
অনেক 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 অনেক
আমাদের সাথে আছে রাজু, রাজু কি পারবে? ও মাই গড, আমাদের কাকা কিন্তু বাদাম নিয়ে আসছে, আমরা বাদাম খাবো না।
গোল খামু।
এরে এরে
কাকা টাকা নাই, যাও গা। গোল হওয়ার চেষ্টা, গোলকে বলটাকে রিসিভ করে নিল।
ওরা গোলকিপার
আমরা বাদাম বুট খাবো না, আমরা বল খাবো।
গোল খাবি তুই? খাইলে ওই গোল খায় দা দুইটা খাইছিস না।
ও মাই গড,
সুন্দর।
রাতুল বাবা আইছো,
এদিকে একটা প্লেয়ার
রাতুল ভাই, রাতুল ভাইয়ের কাছে বল।
রাজু ভাই এদিকে ঢুকলে পুরো মাঝখানে ফাঁকা ছিল কিন্তু, ঠিক আছে? এদিকে ঢুকে
ও মাই গড, কি শট! গোলকির কাছে বল, গোলকে একটা ইটা দিয়ে দিল রাজুর কাছে। রাজুকে সেটা পারবে বল পাস দিতে,
একদম মনে করো হ্যাঁ,
দিয়েছে পাস রাতুল কাছে, রাতুল দিল রাকিবের কাছে, আবার দিয়েছে রাজুর কাছে।
ভাই
রাজু বাইসাইকেল মারার চেষ্টা।
পাইছি পাইছি
রাজু বাইসাইকেল মারার চেষ্টা ছিল কিন্তু পারেনি।
রনি আটকা, রনি আটকা, রনি আটকা রে ভাই, বাড়াতে দিল কে?
কারণ সে হারেনি। শেষ। একটা গ্যাস্ট্রিক, একটা গ্যাস্ট্রিকের বড়ি খামু।
বল আনে না মানে এদিকে গোল খাওয়া। হাত ব্যাগে কি করে
ও মাই গড, কি সুন্দর খেলা!
পাইছি পাইছি। জনগণ
এ ভয়ঙ্কর খেলার মাঝে কে জিতবে?
এই যে একটা গ্যাস্ট্রিক
আউট।
দেখলি, গ্যাস্ট্রিকের বড়ি
আমি থাকলে ল্যাংড়া খেলাই, ল্যাংড়া সোজা না।
কতে কলে গতে খা।
বল কিন্তু হয়ে গেল আউট।
হ্যাঁ
ও মাই গড, কি শট! গোলকিপার শুট মানে ব্যান।
জ্বর আহে।
আরে
গোল করার চেষ্টা, শুটটা একটু কোণে দিয়ে গেলে গোল হয়ে যেত।
মারছে কিন্তু ভাই, আসতে দেখছো বলটা ঘুরাইছে।
আমাদের লাইভ ভিডিও কেউ দেখছে না, কারণ সব জনগণ এখানে।
আমি একটু নিচে নামলে দিত।
এবারে লাভটা দিল হইলো।
সবই স্টিকার ভাই,
কে ভয়ঙ্কর শট দিল!
বাইসাইকেল মারা বল।
ও মাই গড,
বাইসাইকেল মারা রাজু
দেখছো ভাই, বাইসাইকেল মারা বল কইছে বাইসাইকেল। ওরে
সুন্দর গোল কি কি বলটা ফিরালো, এটা কি গোল হবে? গোল! Oh my god, oh my god, goal! Ronaldo celebrate দিল। আমাদের টিম কি এবারও হারবে? অবশ্যই আমাদের টিম হারবে।
আমি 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 কিন্তু ভাই আগে থেকে আমি এই পক্ষে।
আজ গোল খেলা আমরা বুয়া বুয়া করা শুরু করে দেবো।
লাইভ দেখে রে কেউ?
হ্যাঁ ভাই,
না,
ফেসবুক লাইভে শুনতেছে দেখে না। তার একটা গোল দিয়া লোক তো গোল আর হইব না, গোল আর হইব না।
কে শট দিল! এই শুট কিন্তু বারের বাহিরে চলে গেল।
প্লেয়ার কই এখানে?
আরে আমি আমরা আমরা এর ইচ্ছা ভালো খেলতাম না।
থাকবে হাফ টাইম মনে হয় সময় আছে, দেখা যাক ম্যাচ ঘুরতেও পারে।
কি খেলে না খেলে। ওই গোলকিপারটা ভালো আছে।
বারে দাঁড়ে বল, গোলকিপার সে বলটাকে ধরে নিল।
এখন কি টাইম
হ্যাঁ, টাইম লস করলে কিছু করবো না ভাই। দাঁড়া নষ্ট কর ভাই, এই
ভাই লাইভ তো কেউ দেখে না।
পরে ম্যাচ আমি দেখ কয়জন দেখে।
জিরো।
শর্ট রে
কি ভয়ঙ্কর শট দিল একবারে বারের কাছে, বল
গোল হইলে মারা।
বারের মাঝে
চলে গেল বাইরের বাইরে। সুন্দর কি শট, ও মাই গড,
হ্যাঁ, প্লেয়ার পাশাপাশি খেলে।
এই যে প্লেয়ার কো
ভয়ঙ্কর একটা শট দিবে না, এটা পাস দিয়েছে প্লেয়ার পিছে, সেটা দেখতে পেরে আবার পাস, আবার পাস দিবে না, সে কাটিং দিয়ে এবার কাটিং দিবার দিতে গিয়ে বলটা হাতছাড়া হবার চেষ্টা, কিন্তু আবার ধরে নিয়েছে। রাজুর কাছে বল, এ হেড দিবার চেষ্টা করেছিল কিন্তু হেড দিতে পারেনি।
ও চাপা, কারণ সে হারেনি।
কাটতে মারে মাঝখানে প্লেয়ার সুন্দর।
ও মাই গড, গোল কি কিন্তু এটা মারাত্মক।
এমনি পাউডার উড়ে লই যেতে পারে, না লাগায়া।
তোর তারা বলছে হ্যামবল, এটাকে হ্যামবল হয়েছিল কিনা বলো। লাইভ বাল কেউই দেখে না, বালে লাইভ করে কি
এই গালাগাল হুনতাছে।
রাজু ভাই পাইছো, পাইছো, রাজু ভাই পাইছো।
ইরে রাজু ভাই রে,
এ খালি পাইছো পাইছো করো, তুই পাইছো কইলেই জায়গা
দুজন বিলার থাকলে রাজু ভাই দুজন।
এটা কি রেকর্ডিং নেব রে?
হ্যাঁ,
না বেটা।
ও মাই গড,
হ্যাঁ, আমার তাহলে আমার লোকই তো না উড়া মতো ভাই।
এই যে রেকর্ডিং হইতাছে
এই তোর আবার আগাম করে
আমার নতুন বেলা লাগতো।
সব
একটা মানুষ নাই।
কে ভাই কেউ দেয় না
ওই যে ওই যে ওই যে শেষ
শর্ট।
যে খেলা কে দেখবো?
আমার কাম ভিডিও করার ভিডিও করি।
বেড়ি ভিতরে ঢুকে গেছে
রেডি না কিন্তু
বেড়ি।
নাই তারা করলাম না। এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা শেষ তিন।
আজকে কি তিনটা খাইবো নি?
এই যে আরেকটা
তারা কি পারবে ম্যাচটা ড্র করতে?
না কেউ না প্রেম আছে।
আচ্ছা এই রাকিব ভাই কত নাম্বার লইছে? এগারো নাম্বার কইতে এলো রাকিব ভাই,
রয়েছে
বা হ্যাঁ এগারো নাম্বার
একশো তেরো গেছে রোল
সামনে সামনে।
হয় নাই ভাই, যদি দা
পাইছি পাইছি পাইছি। হারাইতাছে।
রাকিব ভাই মেরেছে বসে দেও ভাই বুঝতে
এই রাজু ভাই
মারলো আ
ওই যে এইটা এইটা ভালো।
আবার কি গোল হবে?
খাইছে প্লাস্টিকের পর দিবে না।
দেখা যাক। এরা কি আবার তিনটা গোলকে বসে যাবে মাঠে?
সুন্দর পাঁচ দিছিল আমার।
রকিব ভাই বলটা ঘুরাইছিল।
ওরা মেন খেলে খেলে না।
ও মাই গড, এটা হলো একটা দুর্দান্ত খেলা। দুই এক গোল, দুই গোলে ওরা এগিয়ে গেছে।
বেশি বুঝি একটু। আমি সেলমা একটা লম্বা প্লেয়ার দিতে হেড দিয়ে গোল দিতে। এই বারো তো লম্বা জানো ভাই, এর একটা প্লেয়ার দিতে
ধীরো
একদিন না মারার লাগবে
ধারাভাষ্য করে লাভ নাই।
আমি
অসাধারণ একটা খেলা, এটাকে গোল হবে, গোলটা মিস।
পাঁচ দিলে ইজি গোল,
পুরো এই যে বল পাইছিল।
এখানে একটা প্লেয়ার থাকলে বাস দিয়ে গোল দিত লোক।
পাঁচ দিলে ইজি গোল।
হ,
ঢুকছিল তো সাত নম্বরে ঢুকে যাচ্ছিল।
দেখ
পাঁচ দিছে না, শীত মেরে দিছে।
খেলা সেটার পেয়ে হারা পাশে পাশে খেলতে আর পারে না।
সবাই চিল্লে।
গোলটা দিলে দিয়ে লোক।
আরে
ও মাই গড, কি খেলা! এই পাসটা কিন্তু ঠিক হয়নি।
পাইছি
এলাম তো চলো কই তিন নাম্বার আবার
এখন তরো পেয়েছে, তারা কি পারবে? রাজুর কাছে বল,
তোমার একশো পরে
তরো বল কর্নারে গিয়েছে।
বারা উড়েছে কি আর কর্নারে গেছে। ওমা বারা উঠে কি
তরো তরো বল হয়েছে তোরো।
বারা উঠে সরো দিয়া দিছে
তুমি বেছো কে? ও খেলার টাইমে এইসব সমস্যা বালসা। গোলকে হারার চেষ্টা, হারার পর যাই।
না কি আর সময় আছে ভাই,
আমি আমি এখন টাকা লাগবে মামা
পঁচিশ মিনিট লাগে
আধা ঘন্টা
কো কোচ মান হবো।
আয় হায়, গোল হওয়ার চেষ্টা। এই খেলাটা কিন্তু ফাউল হওয়ার দরকার ছিল। কিভাবে ধাক্কা মেরেছে এটা কিন্তু ক্যামেরায় আছে।
যে হিরে আইছে দেখছিস তুই বলটা টং করে উঠছে।
পঁচিশ মিনিট করে খেলা,
আমি তো
দশ মিনিট।
আর দেম হ্যাম্বল হ্যাম্বল হ্যাম্বল
হ্যান্ডবল,
হ্যাম্বল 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 মায়েরা তো মুখ কুচু মারে।
হ্যাম
তিন নাম্বার মুখ, তিন নাম্বার
হ্যান্ডবল হওয়ার পর সুর দিয়েছে।
দশ নাম্বার পুটকি মারা। এই জার্সি পিনছে তিন নাম্বার, প্যান্ট পিনছে দশ নাম্বার।
বুঝিস কিছু কি লাস্ট লাস্ট আউট
ওরা বহুত বেশ মতো হইব।
কোথায় লাগা
রাজু কোথায়? রাজুর জন্য গোলটা মিস।
পুটকি মারা ইয়া।
এই ভাই চুপ থাকো মিয়া।
আমাদের লাইভ টেলিভিশনে কে কে আছো চলে আসো।
ওরে
ওই বইব
আবার ভাই একটু পানি দেন খাই।
পরে খাইছ, আগে পিলার খালি
প্রত্যেকটা তা তো না, রানিং এ থাকলে ভাইবো একটা পাবে তোকে।
মুখ খা।
হ্যাঁ।
ও মাই গড, কি হিট!
আচ্ছা।
এখন হাফ টাইম হয়েছে। রাহো তাও মেয়ে ফুল খেলা দিকে যাও। এখন হাফ টাইম হয়েছে, কে আগিয়ে গিয়েছে দেখা যাক কে আগিয়ে গিয়েছে।